Lipi bangali kitchen আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করে দেখাবো চিকেন কোরমা। আর আজকে চিকেনটা কিন্তু আমি ব্রয়লার মুরগি দিয়ে করব। তো প্রথমে এখানে দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো 1 চা চামচের মতো, দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গরম মশলার গুঁড়ো হাফ চা চামচের মতো, সেই সাথে দিয়ে দিলাম জিরার গুঁড়ো হাফ চা চামচের মতো। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে কিন্তু স্পেশাল একটা মশলা আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু নিয়ে নিলাম। এখানে আছে টক দই, সেই সাথে আছে বাদাম বাটা, আর আছে হচ্ছে গিয়ে কাঁচামরিচ। এবার এগুলো খুব ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি চিকেনের সাথে, আর কোনো মশলা এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এভাবে যদি বাসায় আপনারা এই চিকেন কোরমাটা রান্না করেন, বিশ্বাস করেন অসম্ভব মজা লাগবে, আর যে কেউ এই কোরমাটার প্রেমে পড়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। মেখে এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পেলেন। এবার 1 ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দিয়েছি। তারপর 1 ঘন্টা পর ফিরে আসলাম। এবার চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম 1 টুকরো দারুচিনি, একটা তেজপাতা, 2 টুকরো এলাচ, একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। যখন এগুলো ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ যখন এরকম হালকা বাদামি কালার হয়ে যাবে সে পর্যায়ে ম্যারিনেট করে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে গিয়ে আমি একটু কষিয়ে নেব, মানে হচ্ছে একটু ভেজে নেব তেলের সাথে। আর চিকেনটা যতটুকু সম্ভব পানি ছাড়া কষানোর চেষ্টা করবেন, কেননা আমাদের চিকেনের থেকেই কিন্তু পানি উঠে আসবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়ার পর এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, কোনো রকম পানি দিচ্ছি না। আর অবশ্যই ঢাকনা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, যেহেতু আমরা এখানে বাদাম বাটা দিয়েছি, না হলে কিন্তু চিকেনটা নিচ থেকে লেগে যাবে। তো আমি কিন্তু কিছুক্ষণ পর পরই ঢাকনাটা তুলে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চিকেনটা। তো নাড়াচাড়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর পর চিকেনটাকে নেড়ে চেড়ে দিতে হবে। জাস্ট এতটুকুই কাজ করবেন। আর এখানে আলাদাভাবে আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে কিন্তু আবারও আমি আবার চিকেনটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চিকেনের গা থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই চিকেন কোরমাটা খেতে বিশ্বাস করেন অসম্ভব মজার হয়ে থাকে, বাসায় একবার হলো ট্রাই করবেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম লিকুইড হাফ মগের মতো গরুর দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এখানে কোনো পানি দিবেন না। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো ঘি। ঘিটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আর এই ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর আমরা যতটুকু জানি চিকেন কোরমাটা মিষ্টি খেতেই ভালো লাগে। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি রান্না করে নিলাম। আর এই চিকেনটা এত বেশি মজার হয়েছিল, আমার বাসার সবাই তো খুবই পছন্দ করেছে চিকেনটা। তো আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবসময় নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।